সেকেন্ড লাগবে না, ভয়েস দিতে দেরি, 64 জেলার ড্রাইভার সাহেবদের কাছে যাইতে দেরি হবে না।
নেতারা নেতারা যুক্তি করে, সাধারণ মোটর শ্রমিকরা রাস্তা রাস্তায় কান্দা মরে।
আমরা দেশের সেবক হিসাবে বাঁচতে চাই।
গাড়ি চালাবেন, মালিকদের কাছেও নির্যাতিত, রাজপথে সড়ক মহাসড়কে থাকবেন, সেখানেও নির্যাতিত।
আমরা রাজনীতি করি নাই, রাজনীতি করতেও চাই না।
রাজশাহীতে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের রাজশাহী জেলা কমিটি। শনিবার বিকেলে নগরীর কৃষ্টগঞ্জে ফণি মিস্ত্রির গ্যারেজ প্রাঙ্গণে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এ জেলা কমিটির আত্মপ্রকাশ ঘটে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সভাপতি সাজ্জাদ মোল্লা।
আমরা রাজনীতি করি নাই, রাজনীতি করতেও চাই না। একটি অরাজনৈতিক সংগঠন, তাদেরকেও আমরা দেখাইতে চাই। একটি রাজনৈতিক সংগঠন, এই সংগঠনে কোনো রাজনীতির এলাও নাই। টাকা শুধু সাধারণ ড্রাইভার সাহেব থাকবে, তারাও আজকে এই বক্তব্যের মাঝে সারা বাংলাদেশের ড্রাইভার সাহেবদেরকে অধিকার বাস্তবায়ন করার জন্য সবাই একতাবদ্ধ হয়ে দেখাইয়ে দিবে। একটা ভয়েস দেবে 64 জেলার মাঝে, সেকেন্ড লাগবে না, ভয়েস দিতে দেরি, 64 জেলার ড্রাইভার সাহেবদের কাছে যাইতে দেরি হবে না।
বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ইমরান হোসেন সোহাগ, সহসভাপতি হাশেম শেখ, সহ সাধারণ সম্পাদক সোহেল মাতব্বর সহ গাজীপুর জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ, ইহা একটি অরাজনৈতিক সংগঠন, যেই সংগঠনে রাজনীতি এলাও না, যেই সংগঠনে রাজনীতি এলাও না। এই কারণেই না, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন সংগঠনে রাজনীতি ঢুকে ড্রাইভার সাহেবদের অধিকার যেই বিষয়টা আছে ভুলে গেছে। নেতারা নেতারা যুক্তি করে, সাধারণ মোটর শ্রমিকরা রাস্তা রাস্তায় কান্দা মরে। ঠিক আছে?
নির্যাতিত হবেন, লাইসেন্স করতে যাবেন, সেখানেও নির্যাতিত। লাইসেন্স রিনিউ করতে যাবেন, সেখানেও নির্যাতিত। গাড়ি চালাবেন, মালিকদের কাছেও নির্যাতিত। রাজপথে সড়ক মহাসড়কে থাকবেন, সেখানেও নির্যাতিত। লোড আনলোড করবেন, সেখানেও নির্যাতিত। কেন ভাই? আমরা এই বাংলাদেশের তৃতীয় স্থান অধিকারী, কিন্তু যদি হিসাব করেন তাহলে এক স্থান অধিকারীতে থাকবেন।
আমার কলিজার ভাইদের বলে যাই, এই নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের যে সংগঠনটা চালু হয়েছে, আপনারা 64 জেলা থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আনাচে কানাচে এই নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের যে সংগঠনটা চালু হয়েছে, আমরা সবাই একতা হতে চাই।
এই মনে শক্তি থাকতে হবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে বলতে হবে, আমরা কেন ঘাতক, আমরা কেন সেবক হইতে পারি না, আমরা কেন মান পাই না, আমরা কেন সম্মান পাই না, আমরা দেশের সেবক হিসাবে বাঁচতে চাই।
আমরা মাথার ঘাম পায়ে ফেলে একটা পয়সা উপার্জন করে তারপর খাই। আমরা কারোটা জোর জুলুম করে আনি না, আমরা চাঁদাবাজি করি না। তাহলে কেন আমাদেরকে ঘাতক বলবে? ওরা কারা, কোন শক্তিতে ওরা ঘাতক বলে আমাদের?
অনুষ্ঠানে রাজশাহী জেলা কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব নেন রুবেল আলী এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পান আব্দুর রহমান। এ সময় কেন্দ্রীয় নেতারা বলেন, শ্রমিকরা দেশের অর্থনীতির চালিকা শক্তি, তাদের সম্মান ও ন্যায্য অধিকার নিশ্চিত করা রাষ্ট্র ও সমাজের সবার দায়িত্ব।
আমরা সকল ড্রাইভার ভাই যদি একত্র হই, আমাদেরকে কোথাও হয়তো নত করতে পারবে না, কোনো অন্যায়কারী আমাদেরকে গ্রাস করতে পারবে না। ইনশাল্লাহ আমি এটা সকল ড্রাইভার ভাইদের কাছে দাবি করি, আশা করি, আহ্বান জানাই যে আপনারা আমাদের ডাকে অবশ্যই একত্র হন।
এই শুভ উদ্বোধনে আমাদের রাজশাহী জেলা যত নেতা আছে, আমাদের যত ড্রাইভার ভাই আছে, তাদেরকে নিয়ে আমরা এই উদ্বোধন করে আমাদের সামনের দিনগুলা যে ড্রাইভার নির্যাতিত, এই নির্যাতিত থেকে আমরা রেহাই পেতে চাই।
অনুষ্ঠান শেষে নতুন কমিটির সদস্যদের ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং সংগঠনের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরা হয়। উত্তরভূমি, রাজশাহী।